মিয়া, চেয়ারম্যান ইসলাম স্টাডিজ বিভাগ, সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী কলেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আল্লাহর, দরুদ নবী কল্যাণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সত্যিকার অর্থে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসকে মানুষ সবচেয়ে কম দাম দেয়। সবচেয়ে জীবনের জন্য যে গুরুত্বপূর্ণ জিনিস সেটির নাম হলো অক্সিজেন, যেটা আমরা বাতাস থেকে পাই। এটা আমরা এত ফ্রি পাই যে এটার কোনো মূল্যায়ন নেই আমাদের কাছে। কিন্তু হাসপাতালে যখন কোনো রোগী তার মেশিন দিয়ে তার দেহে অক্সিজেন প্রবেশ করানো লাগে এবং তার বিল গুনে গুনে দিতে হয়, তখন সে টের পায় যে অক্সিজেনের কত দাম। দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিস হলো পানি। ঠিক এরকমই ইসলামী শিক্ষা যে জাতির নৈতিকতা রক্ষা করবে, যে জাতির সামগ্রিক উন্নতি এবং সমৃদ্ধি এই ইসলামী শিক্ষার উপর নির্ভরশীল। কারণ আমাদের দেশের অর্থ পাচার হয়ে আমাদের দেশের কন্ট্রাক্টরদের দুর্নীতি এবং বিভিন্ন সেক্টরের বিভিন্ন পর্যায়ের মানুষের দুর্নীতির কারণে আজকের এই সমৃদ্ধশালী এই দেশটির অর্থনীতি ভেঙে পড়েছে, ব্যাংকে টাকা নেই। আমাদের এই দুরবস্থার জন্য মূল যে দায়ী, যে সমস্যা, সেটা হলো ইসলাম শিক্ষা এবং নৈতিকতার অভাব। আজকে এই শিক্ষাই আমরা সবচেয়ে বেশি অবহেলিত। আর এটাকে আমরা যখন বলি, আমার ভাই ডক্টর আতাউর রহমান বলেছেন, আমরা এনসিটিবিতে গিয়েছি, তারা আশ্বাস দিয়েছে যে হ্যাঁ, এটা আবার আমরা পুনরায় বাধ্যতামূলক করব। কিন্তু যখনই প্রেশার কমে গেছে তখন ওনারা ওই আগের জায়গায় চলে গেছেন। এটা অটোমেটিক্যালি বাদ পড়ে যায়, কিন্তু অটোমেটিক্যালি অন্তর্ভুক্ত হয় না। কয়েকদিন আগে আমার এক বন্ধু যশোর সিটি কলেজের প্রিন্সিপাল ডক্টর দেলোয়ার হোসেন, তাকে পাঠাইছিলাম আর ইসলামী শিক্ষা এবং ইসলামী ইতিহাস এই দুই সাবজেক্টে সে অনার্স করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। সেখানে তারা জানিয়েছে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। মানে সে আগের যুগের সেটাই রয়ে গেছে, সে ফ্যাসিস্ট যুগের যা আছে তাই সেখানে রয়েছে। আমাদের যে রক্তধারা, যে আন্দোলন, যে সংগ্রাম, যে শাহাদত, এর কোনো মূল্যায়নই নেই আমাদের দেশে। আমাদের সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি, সেটি হলো যে আমাদের যারা পরিচালনা করে এদের মাথার ভিতরে হলো নাস্তিকতা বাসা বেঁধে আছে। নামে মুসলমান, পোশাকে মুসলমান, হয়তোবা তারা সিজনালি নামাজও পড়ে, রোজাও করে, কেউ কেউ বা টাকা খরচ করে হজও করে, কিন্তু প্রকৃত ইসলাম তাদের ভিতরে নাই। এই জন্য আমাদের এই বিষয়গুলো সবাই গুরুত্বের সাথে দেখতে হবে। বিভিন্ন বিভাগ থেকে তা আজকে আমাদের প্রতিনিধি আসার কথা। আমরা বিভিন্ন বিভাগে এখন থেকে গিয়েই আমরা মানববন্ধন করব এবং পরবর্তী কর্মসূচি আমাদের এখান থেকে ঘোষণা করা হবে, সেই আলোকে কাজ করব। আল্লাহ আমাদের সকলকে নৈতিক দায়িত্ব থেকে এবং ধর্মীয় দায়িত্ব থেকে দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।